বন্ধুরা, আজকের ভিডিওতে জানব লঙ্কার রাক্ষস রাজা রাবণ কেন তার ছোট বোনের স্বামীকে হত্যা করেছিলেন এবং তার অপরাধ কী ছিল সেই সম্বন্ধে। এই কাহিনীটি রামায়ণে অরণ্যকাণ্ডে বর্ণিত আছে। এই ঘটনাটি জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে বন্ধুরা, দেরি না করে মূল গল্পে যাওয়া যাক। suparnakha ঋষি বিশ্বসভা মুনির রাক্ষসী পত্নী নিকষার ছোট মেয়ে, রাবণের ছোট বোন। suparnakha ভালোবেসে কালকে ও দানব গোত্রের দানব রাজপুত্র বিদ্যুৎজিহ্বাকে গোপনে বিয়ে করেন। স্বভাবতই সুপর্ণখার বিয়ে দানবকুলে হওয়ার ফলে তার বড় দাদা রাবণ প্রচণ্ড ক্রুদ্ধ হন। দানবরা ছিল নীতিগতভাবে রাক্ষসদের বিপক্ষে, তাই রাক্ষসরা তাদের শত্রু বলে মনে করত। এই কারণের জন্য রাবণ সুপর্ণখাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাইলে রাবণের স্ত্রী মন্দোদরী তাকে বাধা দেন এবং তার বোন সুপর্ণখার ইচ্ছাকে সম্মতি জানিয়ে তার সম্মান রক্ষার জন্য সব কিছু মানিয়ে নেওয়ার অনুরোধ করেন। এইভাবে রাবণ সুপর্ণখার বিয়েকে স্বীকৃতি দিয়ে নিজেদের সম্পর্কে আত্মীয় হিসেবে বিদ্যুৎজিহ্বাকে মেনে নেন। রাবণ পাতাল জয়ের উদ্দেশ্যে গিয়ে তিনি তার নববিবাহিত ভগ্নী সুপর্ণখার সঙ্গে দানবপুরীতে দেখা করতে যান। সেখানে গিয়ে তিনি তার দানব ভগ্নিপতির আসল উদ্দেশ্য আন্দাজ করতে পারেন ও বোঝেন যে বিদ্যুৎজিহ্বা রাবণকে হত্যা করতেই সুপর্ণখাকে বিয়ে করেছিলেন। সুপর্ণখার অনুপস্থিতিতে দানবরাজ বিদ্যুৎজিহ্বাকে রাবণ বলেন, তুমি রাক্ষসদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্যে আমার আদরের ছোট বোন সুপর্ণখাকে প্রেমের জালে জড়িয়ে তার অপরিণত বুদ্ধিকে কাজে লাগিয়ে বিয়ে করেছ। এই নিয়ে তারা নিজেদের মধ্যে জোট তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে। তারপর উত্তেজনাবশত দুইজনে দুইজনকে আক্রমণ করে বসে। রাবণ ও বিদ্যুৎজিহ্বা তাদের নতুন সম্পর্ক ভুলে যুদ্ধে জড়িয়ে পড়ে। রাবণ বিদ্যুৎজিহ্বাকে হত্যা করে। এরপর রাবণ নিজের কৃতকার্যের জন্য মর্মাহত হয়ে ছোট বোন সুপর্ণখার কাছে ক্ষমা চান। suparnakha বিধবা হয়ে যায়। রাবণ সুপর্ণখাকে প্রতিশ্রুতি দেন যে সে যাকে পছন্দ করবে যে কোনো মূল্যে তার সাথে বিয়ে দেবে। তখন suparnakha উৎফুল্ল হয়ে তার সঙ্গী খুঁজতে বেরিয়ে পড়ে। বন্ধুরা, এইভাবে রাবণ তার ভগ্নিপতিকে মেরে ফেলেছিলেন। ভগবান শ্রীরামচন্দ্রের আশীর্বাদ লাভ করে আপনাদের ধনসম্পদ ও ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধি হোক, তার কৃপায় সংসার জীবন খুশিতে ভরে উঠুক, এই কামনা করি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, নমস্কার।